অফ ইন্ডিয়া, এটা একটা স্বতন্ত্র বিভাগ। সেই Election Commission of India যেভাবে সমগ্র ভারতবর্ষে আজকে আমরা আমাদের নেতা রাহুল গান্ধীজি বারবার প্রমাণ করে দিয়েছেন যে বিশেষ করে বিহার নির্বাচনের সময় এই এসআইআর যে করা হয়েছিল, special intensive revision, এই এসআইআর এর মাধ্যমে কিভাবে ভোট চুরি করা হয়েছে, ডিজিটালি কিভাবে ভোট চুরি করা হয়েছে। আজকে আসামে এসআইআর না করে Election Commission of India আসামে নির্বাচন যেহেতু সামনে, তাই এখানে এসআর করা হয়েছে। এসআর হচ্ছে স্পেশাল রিভিশন করা হচ্ছে ভোটার লিস্ট। সেই এসআর এর জন্য election commission BLO নিযুক্তি দিয়েছেন এবং সেই বিএলওর সাথে সাথে প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছ থেকে এক একজন বিএলএ রিক্রুট করা হয়েছে। সেটা ইলেকশন কমিশনের গাইডলাইন যে সেটা স্বচ্ছতা বজায় রাখার জন্য প্রত্যেক রাজনৈতিক দলের বিএলএ নিয়োগ করা হয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সরকার পক্ষের জনপ্রতিনিধি উনি কিভাবে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে উনি আবার নিজেই আবার উনি পোস্ট করেছেন ফেসবুক পোস্টে যে উনি বিএলওদেরকে নিয়ে, সরকারি বিএলওদেরকে নিয়ে উনি সভা করেছেন। এবং সেই সোশ্যাল মিডিয়াতে আমরা যে ফটো দেখলাম, উনার দলের কিছু কার্যকর্তাকে নিয়ে এবং সরকারি বিএলওদেরকে নিয়ে উনি সভা করছেন। তার মানে এটা ইলেকশন কমিশন এবং ভারতবর্ষের যে People Representation Act 1950, 51, সেই অ্যাক্ট উনি ভায়োলেশন করেছেন। আজকে আমাদের যেটা সন্দেহ, যেটা আমাদের নেতা, সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীজি বারবার এই কথাটা প্রমাণ করে দিয়েছেন যে কিভাবে ওনারা ভোটার লিস্টের মধ্যে অবৈধ ভোটার নাম ইয়ে করা হয়েছে, ঢুকানো হয়েছে, কিভাবে অবৈধ ভোটার, হাজার হাজার ভোটারদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে ভোটার লিস্টে। এবং সেই সন্দেহ নিয়ে আমরা প্রমাণ করে দিয়েছি ভারতবর্ষের বুকে। তারপরে দেখা যায় আজকে আসামে, আজকে এসআর চলাকালীন একজন সরকার পক্ষের একজন জনপ্রতিনিধি এইভাবে বিএলওদেরকে উনি ইনফ্লুয়েন্স করছেন, এটা ইলেকশন কমিশনের ইন্টিগ্রিটির উপর প্রশ্নবোধক। তাই আজকে শিলচর জেলা কংগ্রেস, আজকে আমরা চিফ ইলেকটোরাল অফিসারের কাছে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি। আমরা অবগত করিয়েছি যে শিলচরের বিধায়ক কিভাবে সরকারি বিএলওদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছেন, কারণ না হলে উনি কোনোভাবে বিএলওদেরকে নিয়ে উনি কোনো সভা করতে পারেন না। বিএলওদেরকে গাইডলাইন দেওয়ার মালিক হচ্ছেন ইলেকশন অফিসার, যিনি আছেন আমাদের ডিস্ট্রিক্টের দায়িত্বে আছেন, উনি গাইডলাইন দেবেন, Deputy Commissioner, District Commissioner guideline দেবেন। বিএলওদেরকে কিভাবে শিলচরের বিধায়ক কিভাবে গাইডলাইন দিচ্ছেন? তার মানে ওনারা এখন থেকেই কিভাবে ভোটার লিস্টে অবৈধ নাম ঢুকানো যায়, সেটা হচ্ছে আমাদের সন্দেহ, যে সেটার জন্য ওনারা সেই মানে বিএলওদেরকে ইনফ্লুয়েন্স করছেন, যেহেতু ওনারা সরকারি কর্মচারী এবং উনি সরকার পক্ষের বিধায়ক, কিভাবে উনি মানে ওদেরকে প্রেশার সৃষ্টি করে কিভাবে কারচুপি করবেন, ভোটার লিস্টে কিভাবে নাম অন্তর্ভুক্তি করাবেন বা অবৈধভাবে কিভাবে নাম কাটা হবে, সেই উদ্দেশ্য নিয়ে উনি একটা বিবাহ ভবনে উনি সভা করেছেন।
আমরা বিশেষ করে 22 নভেম্বর থেকে শুরু হয়েছে, আমরা বারবার স্বচ্ছতা বজায় রাখার জন্য আমরা ইলেকশন অফিসারের সাথেও দেখা করেছি জেলা কংগ্রেসের পক্ষ থেকে। আমরা ওনাকে আমরা অনুরোধ করেছি যে প্রত্যেক দলের বিএলওদেরকে যেন সঙ্গে নিয়ে বিএলওরা কাজ করেন। প্রত্যেক দলের যে বিএলও দেওয়া হয়েছে, আমরা বিএলএ দিয়েছি, কংগ্রেস দল থেকে দেওয়া হয়েছে, বিজেপি দলও দিয়েছেন, এজিপি থেকে দেওয়া হয়েছে। এবং সেটা ইলেকশন কমিশনের গাইডলাইন আছে যে বিএলও যখন ডোর টু ডোর যাবেন, সাথে প্রত্যেক রাজনৈতিক দলের বিএলওদেরকে সঙ্গে রাখবেন। আমরা সেটা আবার ইলেকশন অফিসারকে, আমরা শিলচরের ইলেকশন অফিসারের সাথে আমরা দেখা করে সেই অনুরোধটুকু আমরা করেছি, যাতে কোনো কোনো জায়গাতে আমরা সেই খবরটা পেয়েছি যে বিএলওরা কংগ্রেসের বিএলওদেরকে কোনো গুরুত্ব দেওয়া দিচ্ছে না। তাই আমরা সেই বুথ সেন্টারগুলো আমরা স্পষ্ট করে ওনাকে আমরা উল্লেখ করে দিয়েছি যে এইসব জায়গাতে আমাদের বিএলওদেরকে ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে না। এবং ইলেকশন অফিসার আমাদেরকে কথা দিয়েছেন যে সব বিএলওদেরকে সমানভাবে গুরুত্ব দেওয়া হবে এবং সবাইকে নিয়ে কাজ করা হবে। কিন্তু দেখা যায় এমএলএ এখানের মধ্যে অযৌক্তিকভাবে অহেতুক উনি সেটার মধ্যে ইন্টারফেয়ার করছেন। তাতে আমাদের সন্দেহ যে উনি নিশ্চয় এই এসআইআর এর মাধ্যমে ভোট চুরির যে আমরা যেটা বারবার কথা বলে আসছি, সেই ভোট চুরির জন্য উনি সেইভাবে অবৈধভাবে বিএলওদেরকে নিয়ে উনি সভা করছেন।